আজকের গল্প বণিক ও রাজহাঁস। গল্প পাঠে আমি অঞ্জনা চক্রবর্তী। একদিন বণিক শুনেছিল রাজহাঁসেরা মিষ্টি সুরে গান গাইতে পারে, তাই সে শখ করে একটা রাজহাঁস পুষেছিল। একদিন বণিকের বাড়িতে মস্ত ভোজের আয়োজন হয়েছে। তার বন্ধুরা একসঙ্গে মিলিত হয়ে অনেক আনন্দ করলো। সকলে যখন খেতে বসেছে তখন বণিক রাজহাঁসকে সেখানে উপস্থিত করে বলল, শুনেছিস তোরা সুন্দর গান গাইতে পারে, এখন গান শুনিয়ে আমার অতিথিদের আনন্দ দাও। রাজহাঁস কিন্তু চুপটি করে দাঁড়িয়ে রইল, সামান্য শব্দও তার মুখ থেকে বেরোলো না। এই ঘটনার কিছুদিন পরে একদিন বণিক শুনতে পেল তার রাজহাঁসের মধুর সুরে গান। সে রাজহাঁসের কাছে গিয়ে বলল, এই তো দেখছি তুমি দিব্যি গান করছো, সেই দিন অতিথিদের সামনে একটা শব্দও করলে না কেন? আমার এমন অপমান করলে? রাজহাঁস বলল, প্রভু, রাজহাঁসেরা কেবল মরার সময়ে হলেই গান গাইতে পারে, আমারও এবার সময় ফুরিয়ে এসেছে। রাজহাঁসের কথা শুনে বণিক বলল, এ কথা যদি আগে জানতাম তাহলে ভোজের দিন তোমাকে বেকার অনুরোধ করতাম না, গলা টিপে ধরলেই তুমি গান গাইতে বাধ্য হতে। নীতিকথা, স্বার্থপর লোক প্রকৃতির নিয়মেও তোয়াক্কা করে না।